কথায় বলে প্রেম পরিণতি পায় বিয়েতে, আর আজকে পার্থিবের বিয়ে। তো সবার আগে তো জিজ্ঞাসা করব যে আজকের এই বিয়ে নিয়ে কতটা এক্সাইটেড কি নার্ভাস কি আছো?
নার্ভাসের সাথে এক্সাইটমেন্টকে যদি আমরা একসাথে গুলিয়ে ফেলি আর কি, মানে একটা কাপে যদি আমরা গুলিয়ে আর কি, যেরকম মনে হবে একদম সেরকম।
কিন্তু তোমার নাচ দেখে কিন্তু কোনো মতে মনে হয়নি যে তুমি একটুও নার্ভাস আছো।
না, আমরা তো অভিনেতা আর কি, ভেতর ভেতরে কি চলছে সেটা তো আমরা বুঝতে দেবো না অন স্ক্রিন, তাই না? তো তাই জন্য বুঝতে দিইনি আর কি।
আচ্ছা, আজকের এই স্পেশাল দিনটা যেরকম ভেবেছিলে সেরকমই হয়েছে, না ওর থেকেও বেশি ভালো বা একটু অন্যরকম আলাদা?
খুব ভালো হয়েছে, খুব ভালো, খুবই ভালো।
যেরম যেরম প্ল্যানিং ছিল, যা যা প্ল্যানিং ছিল সব ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ, টাচউড তো এখন অব্দি তাই ঠিকঠাকই আছে আর কি।
জয়িতা দিকে দেখেছো একবারও?
না, দেখবো না, আমি ঢোকার আগে আমি একবার মানে বলেওছি বউ যাতে বরকে না দেখে, এরকম করে বলেছি। আমি জানি ও দেখেনি আমাকে।
তো তোমার যেরকম ইমাজিনেশন আছে এই মুহূর্তে, তো সেটা যদি একটু ডেসক্রাইব করো দর্শকদেরকে।
ইমাজিনেশন ও আমি ডেসক্রাইব করতে পারবো না। She is the most beautiful lady, মানে আমি যাকে পৃথিবীতে দেখেছি আর কি, আমার ওয়াইফ, আমার বউ। সো যে পৃথিবীতে সব থেকে সুন্দরী তাকে আর কি ডিসক্রাইব করবো, সে আমার কাছে তো সব থেকে বেশি সুন্দরী।
আচ্ছা, আজকের এই দিনটা আর যখন তোমরা প্রেমের শুরুর দিনে ছিলে কতটা আলাদা?
প্রেমের যখন প্রথমের দিকে ছিল তো we we never know, মানে আমরা জানতাম না না যে এতটা একটা মিষ্টি জার্নি হবে আমাদের, যে এই অবধি আমরা আসতে পারবো। তো ভগবানের আশীর্বাদে সবার ভালোবাসায় আমরা এই অবধি এসেছি। তো টাচউড চাইবো যাতে থ্রু আউট the life এটা যাতে থাকে আর কি।
আচ্ছা, আজকে যে সাজগোজ যেটা করেছো সেটা একদম তোমার মনের মতো পছন্দের?
হ্যাঁ, মানে আমার বউয়ের তো মনের মতো আর কি, তো তাই ওর মতো করেই সেজেছি, ওর যেটা ভালো লাগে সেটা পরেছি আর কি।
আগামী দিনে তোমাদের কি কি প্ল্যান আছে দুজনের একসাথে?
প্রচুর প্ল্যানস আছে, প্রচুর, মানে সেটা এখন বলতে পারবো না, কি লিস্ট নিয়ে বসতে হবে। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে লাইফ is very unpredictable. তো যখন কোনো মানে সিচুয়েশন আসবে তখন আমরা আবার প্ল্যানটা আমাদের মতো করে করে নেবো আর কি।
তো আজকের এই দিনটার জন্য অনেক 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 শুভেচ্ছা রইলো। আর তুমি দর্শকদের কি বলতে চাও?
দর্শকদের বলবো চুটিয়ে ভালোবাসো, ভালোবাসাই সব থেকে বড় জিনিস আর কি। এনিথিং, সব জায়গায়, মানে হাজব্যান্ড ওয়াইফ কেন, মা বাবা ভাই বোন সবাই সবাইকে ভালোবাসা, ভালোবাসা থাকলেই সব কিছু ঠিকঠাক চলে আর কি, পৃথিবী এগিয়ে চলে, এটাই বলবো।
Thank you.